কি অবস্থা? আজকে সকালে তো হলুদিয়া পাখিদের আর হচ্ছে এই খয়েরি কিছুটা কালো জার্সি পরিহিতদের খেলা হয়েছে, কিন্তু হলুদিয়া পাখিরা যে আজকে কি জন্য মাঠে নামছে সেটাই তো বুঝতে পারলাম না। কিলাকিলি করতে নামছে, না গোল দিতে নামছে, না গোল খাইতে নামছে? তারা 11 মিনিট 42 সেকেন্ডে গোল দিয়ে যে উল্লাস, সে উল্লাস 46 মিনিট 55 সেকেন্ডে colombia গোল দিয়ে সমতা আইনা উৎসব। এরপরে তাদের পায়ে আর বল দেখি না। এদিক দিয়া হলুদিয়া পাখিরা হলুদ কার্ড খায়া এখন তারা সামনের ম্যাচে খেলতে পারবে না অনেক। আগে সমতায় আসো প্রিয়, natokkomkoroprio। হ্যাঁ, তোমরা যে আজকে কি খেলছো, তোমাদের খেলাটায় যে আজকে খেলতে নামছো না লাইতে লাইতে করতে নামছো, এটাই বুঝলাম না। ফিফা র্যাঙ্কিং brazil হচ্ছে 4 নাম্বার আর colombia হচ্ছে 12 নম্বর, কিন্তু খেলা দেখে তো মনে হইতেছে colombia হওয়ার কথা ছিল 4 নম্বর। তারা কত নম্বর সেটা বলবো না, সেটা অন্যরা বলবে। তবে কংগ্রাচুলেশন উরুগুয়ের লগে, কারণ উরুগুয়ের প্লেয়াররা যেই পরিমাণ উড়ে দূরে মারে, তোমরা কিন্তু লেভেলে আইসো, লেভেলে আইসা তারপরে খেলতে নাইমো, তাহলে কিন্তু গাট্টি বস্তা গোল করি ভাই। আর শুক্রবার সকালবেলা ঠিক 7টায় আর্জেন্টিনার খেলা আছে। রাতের বেলা ঘুমাই না দি মোবাইলের ভিতরে অ্যালার্ম সেট করে সবাই ঘুমাই যাইবেন। কেউ অ্যালার্ম সেট করবে আর্জেন্টিনার খেলা দেখার জন্য, আবার কিছু হলুদিয়া পাখি আর্জেন্টিনার বিপক্ষে যারা খেলবে তাদের সাপোর্ট করার জন্য ঘুম থেকে সকালবেলা জাগ্রত হবে। তারা মোবাইলে অ্যালার্ম সেট দিবে, অ্যালার্ম সেট করবে আর্জেন্টিনার বিরোধিতা করার জন্য। তবে যে যেখান থেকে খেলা দেখবেন, welcome.